ছাত্র-জনতার অভ্যুত্থানে রাজধানীর পৃথক দুটি স্থানে দুইজনকে গুলি করে হত্যার অভিযোগ পুলিশের সাবেক দুই মহাপরিদর্শক শহীদুল হক এবং আবদুল্লাহ আল মামুনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর মধ্যে শহীদুল হককে সাত দিনের এবং আবদুল্লাহ আল মামুনকে আট দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। পাশাপাশি ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফিকে হাজারীবাগ থানার এক অপহরণ মামলায় আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আদালতে আসামিদের ওপর হামলার ঘটনায় সমালোচনার মুখে বুধবার সকাল সাড়ে ছয়টা নাগাদ ঢাকার সিএমএম কোর্টে নেওয়া হয় পুলিশের সাবেক দুই আইজিকে। তাদের বিরুদ্ধে রাজধানীর পৃথক দুই ঘটনায় দুই ব্যক্তিকে গুলি চালিয়ে হত্যার অভিযোগ আনা হয়। সাবেক মহাপরিদর্শক শহীদুল হক এবং আবদুল্লাহ আল মামুনের দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। হাজারীবাগ থানার এক অপহরণ মামলায় ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। দু হাজার উনিশ সালের সতেরো ফেব্রুয়ারি ধানমন্ডি থেকে ইঞ্জিনিয়ার আরিফ মাইনুদ্দিনকে অপহরণের অভিযোগ তার বিরুদ্ধে। শুনানি শেষে রাজধানীর নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় আইজিপি শহীদুল হককে সাত দিনের, মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আট দিনের এবং হাজারীবাগ থানার অপহরণ মামলায় আবদুল্লাহিল কাফির আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াদুদ নামে একজন ব্যবসায়ী পুলিশের গুলিতে নিহত হয়। ওই মামলায় এ কে এম শহীদুল হক এজাহার নামীয় আসামি এবং তদন্তকারী কর্মকর্তা ওই মামলায় তাকে সম্পৃক্ততা পাওয়া যায়। মতি দোকানদার আবু সায়েদ পুলিশের গুলিতে তার মাথা এবং পিঠে বুকে গুলি লেগে নিহত হয়। তার এই হত্যার সঙ্গে এই আব্দুল্লাহ আল মামুন জড়িত মর্মে প্রাথমিক অবস্থায় তদন্ত কর্মকর্তা নিশ্চিত হন।
আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক পুলিশ মহাপরিদর্শক শহীদুল হক। তবে কোনো কথা বলেননি আরেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
ফরওয়ার্ডিংয়ে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। তখন আমরা আয়ু সাহেবকে প্রশ্ন করাতে আয়ু সাহেব কোনো সুনির্দিষ্ট উত্তর দিতে পারেন নাই। এটা শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং হয়রানি করার জন্য, শুধু এই গভর্নমেন্টের সময় আমি আইজিপি বা পুলিশ কর্মকর্তা থাকার কারণে আমা আমাদেরকে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে।
শহীদুল হক দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর আইজিপি হিসেবে যোগদান করেন, দায়িত্ব পালন করেন দু হাজার আঠারো সালের একত্রিশ জানুয়ারি পর্যন্ত। আর চৌধুরী আবদুল্লাহ আল মামুন ত্রিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে আইজিপি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।